বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আমি আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তোমাদের অভিভাবককে আমার সালাম পৌঁছে দেবে। আমি আজকে তোমাদের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তোমাদের পৌরনীতি ও নাগরিকত্ব বিষয়টি নিয়ে প্রথম একটি পাঠ আলোচনা করব। তোমরা জানো, এর মধ্যে আমি তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির যে বইটি আছে পাঠ্য বই, সেখান থেকেও কিন্তু অনেকগুলো পাঠই উপস্থাপন করেছি। তোমরা বাসায় ওগুলো অনুশীলন করো। তাহলে আমি আজকে তোমাদের আহ পৌরনীতি ও নাগরিকত্ব বইটির একটি পাঠ নিয়ে আলোচনা করবো। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের পাঠ্য বইটি নিয়ে খাতা কলম নিয়ে আমার ক্লাসটিতে জয়েন করো। তোমরা জানো হয়তো এই ক্লাসটি কিন্তু এখন সময় পরিবর্তন হয়েছে। আমি এই সময় তোমাদের ক্লাসটি উপস্থাপন করব। তোমরা সবাই আইডি পাসওয়ার্ড দিয়ে আমার ক্লাসটিতে জয়েন করো। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা মূল পাঠে চলে যাই। তোমরা জানো এখন করোনাকালীন সময় চলতেছে, যার জন্য আমাদের মনিপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সকল স্যারেরাই তোমাদের প্রায় সবগুলো সাবজেক্টই ক্লাস নেবেন। তোমরা সবাই তাদের আইডি পাসওয়ার্ডগুলো জেনে নিবে। শিক্ষার্থীরা, আমরা এখন তোমাদের পৌরনীতি বই থেকে একটি পাঠ উপস্থাপন করব। তার আগে এই ডিজিটাল প্ল্যাটফর্মে কাছে এবং দূরে বসে যেই আমার ক্লাসটি দেখতেছো সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আমি Feroza Akter, সহকারী শিক্ষক, মনিপুর উচ্চ বিদ্যালয়, গাজীপুর সদর, গাজীপুর। আমার ফোন ইমেল নাম্বার নিচে দেওয়া আছে, তোমাদের যখন যেটা প্রয়োজন হয় তোমরা আমার সাথে যোগাযোগ করবে। তাহলে আসো শিক্ষার্থীরা, তোমাদের নবম ও দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকত্ব বিষয়ে পঞ্চম অধ্যায়ের একটি পাঠ নিয়ে আমি আলোচনা করব আজকে। পাঠ ঘোষণার আগে চলো আমরা কিছু ছবি দেখি। প্রথম ছবিটিতে কি দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা? দশম শ্রেণী, নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এটা চেনার কথা। এই তো একজন বলতে পারলে, এটি হলো আমাদের জাতীয় সংসদ ভবনের ছবি। পাশে আমি একটি বইয়ের ছবি রেখেছি। এর সাথে কি সংসদ ভবনের সম্পর্ক আছে কিছু? হ্যাঁ, তোমরা বলতে পারতেছো। এখানে আমি একটি দেখো দাঁড়িপাল্লা এবং আমাদের যে আইনের প্রতীক একটি এর চিহ্ন রেখেছি। এর সাথেও কিন্তু আমাদের সংসদ ভবনের কি মিল আছে, আচ্ছা সম্পর্ক আছে। তাহলে আজকে তোমরা শিক্ষার্থীরা বলো তো কি পাঠ নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি? শিক্ষার্থীরা, তোমরা যে নিচের ছবি এবং তার ক্যাপশন দেখে অনুমান করার চেষ্টা করো আজকে কি নিয়ে আলোচনা করবো বলো তো। হ্যাঁ, এটি কি বলো? বিভিন্ন বিশ্বের বিভিন্ন স্বাধীন রাষ্ট্রের একটি মানচিত্র। তাহলে এটি হলো আমাদের পৃথিবীর মানচিত্র।
শিক্ষার্থীরা বলতো, রাষ্ট্র পরিচালনার জন্য কি লাগে? এই তো একজন বলতে পারলে, রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের কিছু নিয়ম কানুন লাগে। রাষ্ট্র পরিচালনার নিয়ম কানুন যে বইয়ে লেখা থাকে তাকে কি বলে বলতো? এই তো একজন বলতে পারলা, তাকে বলা হয় সংবিধান। তাহলে আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে সংবিধান। তোমরা তোমাদের পাঠ্য বইয়ে নবম দশম শ্রেণীর নাগরিকত্ব পৌরনীতি নাগরিকত্ব বইয়ে ছিচল্লিশ পৃষ্ঠায় সবাই চলে যাও, তাহলে দেখতে পাবে আমাদের আজকের পাঠের বিষয়। আমি আজকে তোমাদের নবম অধ্যায় পঞ্চম অধ্যায়ে এই পাঠটি নিয়ে আলোচনা করব। শিখন ফলে কি আছে দেখো শিক্ষার্থীরা, সংবিধানে কি তা বলতে পারবে, সংবিধানের শ্রেণী বিভাগ বর্ণনা করতে পারবে, লিখিত অলিখিত ও উত্তম সংবিধানের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে। তাহলে এখন চলো শিক্ষার্থীরা আমরা জেনে নেই সংবিধানের ধারণা ও গুরুত্ব। আমাদের বাংলাদেশটা কি বলতো? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, তার একটি সুন্দর সংবিধান আছে। আমরা রাষ্ট্রে বাস করি, রাষ্ট্র পরিচালনার জন্য কিছু নিয়ম কানুন রয়েছে। এসব নিয়মাবলীর সমষ্টিকে সংবিধান বলে। সংবিধানের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয়। সংবিধানকে বলা হয় রাষ্ট্রের দর্পণ বা আয়না স্বরূপ। তাহলে আমি কি পড়লাম বলতো? তোমাদের পাঠ্য বইয়ে আছে লেখাটি, সংবিধান হচ্ছে রাষ্ট্রের দর্পণ বা আয়না স্বরূপ। সুস্পষ্ট সংবিধান নাগরিকের অধিকার ও কর্তব্য, শাসকের ক্ষমতা এবং নাগরিক ও শাসক সম্পর্কে কিরূপ হবে, শাসকের সম্পর্কটা কিরূপ হবে তা সুস্পষ্টভাবে লিপিবদ্ধ থাকে। কাজেই রাষ্ট্রের প্রতিটি নাগরিকের সংবিধান সম্পর্কে সুস্পষ্ট ধারণা ধারণা থাকা প্রয়োজন। তাহলে শিক্ষার্থীরা আমরা চলো আরো একটু সুন্দরভাবে আমাদের সংবিধান সম্বন্ধে জানি। এখানে দেওয়া আছে তোমাদের পাঠ্য বইয়ে, দেখো, সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার মৌলিক দলিল। যেসব নিয়মের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয় তাকে সংবিধান বলে। সরকার কিভাবে নির্বাচিত হবে, আইন, শাসন ও বিচার বিভাগ কিভাবে গঠিত হবে, এদের ক্ষমতা কি হবে, জনগণ ও সরকারের সম্পর্ক কেমন হবে, এসব বিষয় সংবিধানে উল্লেখ থাকে। এসব বিষয়ে বিষয়ে সংবিধানে পরিপন্থী কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় না। এই যে বিষয়গুলো আমি আলোচনা করলাম, এর বাহিরে কোনো ধরনের পরিপন্থী কোনো কাজ এখানে সিদ্ধান্ত গ্রহণ করা হবে না। তাই সংবিধানকে রাষ্ট্রের চালিকা শক্তি বলা হয়। রাষ্ট্র বিজ্ঞানী, এই যেখানে লেখা আছে দেখো, রাষ্ট্রবিজ্ঞানের জন জনক অ্যারিস্টটল বলেন, সংবিধান হলো এমন এক জীবন পদ্ধতি যা রাষ্ট্র স্বয়ং বেছে নিয়েছে। তাহলে শিক্ষার্থীরা আমাকে তোমরা বলো, আমাদের রাষ্ট্র পরিচালনা করতে গেলে কি লাগে? সরকার লাগে, তাই না? সরকারের একটি সুন্দর সংবিধান লাগে। আমরা জানি যে রাষ্ট্রের ক্ষমতার মূল উৎস হলো জনগণ। জনগণের দিকে লক্ষ্য রেখে জনগণের সুখ সুবিধার কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদের সংবিধানটা প্রণয়ন করতে হবে।
শিক্ষার্থীরা, এখানে কার ছবি দেখতে পাচ্ছ তোমরা? আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের মানচিত্র, এবং এখানে একটি পার্লামেন্টের ছবি দেখতে পাচ্ছ। আমি তোমাদের সুবিধার্থে আরেকবার সংবিধানের সংজ্ঞাটি আলোচনা করতেছি। রাষ্ট্র পরিচালনার জন্য লিখিত এবং অলিখিত নিয়মাবলীর সমষ্টিকে সংবিধান বলে। তাহলে আমার আমি আশা করব তোমরা অবশ্যই এই সংবিধানের সংজ্ঞাটি বুঝতে পেরেছো এবং রাষ্ট্র পরিচালনার জন্য অবশ্যই এর গুরুত্ব আছে। এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বই ছেচল্লিশ পৃষ্ঠাতে দেওয়া আছে এটি সংবিধান প্রণয়নের পদ্ধতি। সংবিধান প্রণয়নের বিভিন্ন পদ্ধতি রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য পদ্ধতি হচ্ছে হলো অনুমোদনের মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে, ক্রমবিবর্তনের মাধ্যমে। আসো শিক্ষার্থীরা, এখন আমরা একে একে এই সংবিধানের নিয়মাবলীগুলি প্রণয়ন পদ্ধতিটি একটু আলোচনা করি। প্রথমে আমি আলোচনা করব অনুমোদনের মাধ্যমে। কখনো কখনো দেখো শিক্ষার্থীরা, লেখা আছে জনগণকে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত করে অতীতে প্রায় সব রাষ্ট্রে স্বেচ্ছাচারী শাসক নিজের ইচ্ছামতো রাষ্ট্র পরিচালনা করত। এতে জনগণের মধ্যে ক্ষোভ ও অসন্তোষ দেখা দেয়। জনগণকে শান্ত রাখার জন্য জনগণকে শান্ত রাখার জন্য এবং তাদের অধিকারকে স্বীকৃতি দেওয়ার জন্য সংবিধান প্রণয়ন করে। বারোশো পনেরো সালে ইংল্যান্ডের রাজা জন ম্যাগনা কার্ট নামে অধিকার সনদ দান করে। দেখো শিক্ষার্থীরা, যে সংবিধান শুধুমাত্র জনগণকে সান্ত্বনা দেওয়ার জন্য তৈরি হয়, আমি মনে করি না সেই সংবিধান একটি সঠিক সংবিধান। অবশ্যই আমাদের জনগণের কথা চিন্তা করে সংবিধানটা প্রণয়ন করা উচিত। লক্ষ্য করো, আমি এখন আলাপ আলোচনার মাধ্যমে যে সংবিধানটি হয় সেটি নিয়ে আলোচনা করব শিক্ষার্থীরা। আলাপ আলোচনার মাধ্যমে যে সংবিধান হয়, দেখো সংবিধান প্রণয়নের লক্ষ্যে গঠিত গণপরিষদ সদস্যদের আলাপ আলোচনার মাধ্যমে সংসদ সংবিধান রচিত হতে পারে। ভারত, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র, এভাবে আমাদের এই দেশটি হলো এই সংবিধানের উল্লেখিত। এখানে লেখায় আছে দেখো, আলাপ আলোচনার মাধ্যমে কোনো দেশের সংবিধান প্রণীত হতে পারে। বাংলাদেশের সংবিধান আলাপ আলোচনার মাধ্যমে গণপরিষদ কর্তৃক উনিশশো বাহাত্তর সালে প্রণীত হয়। তাহলে শিক্ষার্থীরা তোমরা অবশ্যই এই সনটি মনে রাখবে, তোমাদের বহু নির্বাচনী প্রশ্নে কিন্তু এরকম প্রশ্ন আসতে পারে। এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা, দেখো তিন নাম্বার বিপ্লবের মাধ্যমে যেটি আমাদের সংবিধানটি রচিত হয় সেটি নিয়ে। বিপ্লবের মাধ্যমে দেখো, শাসক যখন জনগণের স্বাস্থ্য ও কল্যাণ স্বার্থ ও কল্যাণ নিহিত নয়, শাসক যখন জনগণের স্বার্থ ও কল্যাণ নিহিত নয় এমন কোনো কাজ করে, অর্থাৎ শাসক স্বৈরাচারী শাসকে পরিণত হয়, তখন বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী শাসকের পরিবর্তন ঘটিয়ে নতুন শাসক গোষ্ঠী শাসন ক্ষমতা গ্রহণ করে এবং নতুন সংবিধান তৈরি করে। রাশিয়া, কিউবা, চীনের সংবিধান এ ধরনের পদ্ধতি তৈরি হয়ে থাকে।
এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা ক্রমবিবর্তনের মাধ্যমে যে সংবিধান প্রণয়ন করা হয়। বিবর্তনের মাধ্যমে সংবিধান গড়ে উঠতে পারে, যেমন ব্রিটেনের সংবিধান ক্রমবিবর্তনের মাধ্যমে লোকাচার ও প্রথার ভিত্তিতে গড়ে ওঠে। এক্ষেত্রে সংবিধানের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক প্রণয়ন করা হয় না, ধীরে ধীরে গড়ে ওঠে। তাই বলা হয় ব্রিটিশ সংবিধান তৈরি হয়নি, গড়ে উঠেছে। তোমরা ক্রম দিয়েই বুঝতে পারছো শিক্ষার্থীরা, ক্রম মানে সাজানো, একের পর এক। এই সমস্ত ভাবে এইভাবে যে এই পদ্ধতির যে সংবিধানটি প্রণয়ন করা হয়েছে তাকে আমরা ক্রমবিবর্তনের সংবিধান বলবো। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ আমাদের প্রণয়ন পদ্ধতিগুলো, সংবিধান প্রণয়ন পদ্ধতি আলোচনা করলাম। এখন আমি সংবিধানের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। তোমাদের পাঠ্য বইয়ে তোমরা সাতচল্লিশ পৃষ্ঠায় চলে যাও। লেখার ভিত্তিতে সংবিধানের শ্রেণী বিভাগ। লেখার ভিত্তিতে সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায়, লিখিত সংবিধান আর একটা হলো আমাদের অলিখিত সংবিধান। এখন আমি আলোচনা করব লিখিত সংবিধান। লেখার ভিত্তিতে সংবিধান দুই ধরনের হতে পারে, যথা দেখো এখানে প্রথম হলো লিখিত সংবিধান অধিকাংশ বিষয় দলিলে লিপিবদ্ধ থাকে। আমাদের যে লিখিত সংবিধানটি আছে সেটি অধিকাংশ বিষয়ে দলিলে লিপিবদ্ধ থাকে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানটা হলো লিখিত সংবিধান। এখন আমি আলোচনা করব দুই অলিখিত সংবিধান নিয়ে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, আমাদের এখানে লেখা আছে অলিখিত সংবিধানের অধিকাংশ নিয়ম কোনো দলিল লিপিবদ্ধ থাকে না। এ ধরনের সংবিধান প্রথা ও নিয়ম নীতির ভিত্তিতে হয়। চিরাচরিত নিয়ম ও আচার অনুষ্ঠানের ভিত্তিতে এ ধরনের সংবিধান গড়ে ওঠে, যেমন ব্রিটেনের সংবিধান হলো আমাদের অলিখিত সংবিধান। শিক্ষার্থীরা তোমরা লক্ষ্য করে এখানে দেখতে পারবে, আমি একটু আগে যেটি আলোচনা করলাম, দেখো, তবে এ কথা সত্য যে কখনো কোনো সংবিধানই পুরোপুরি লিখিত বা অলিখিত নয়, কোনোটি বেশি লিখিত আবার কোনোটি কম লিখিত হতে পারে। আমি এখন আলোচনা করব, শিক্ষার্থীরা তোমরা পাঠ্য বইয়ের দিকে লক্ষ্য রেখো, সংবিধানের ভিত্তিতে সংশোধনের ভিত্তিতে সংবিধানের শ্রেণী বিভাগ। আগে আমি আলোচনা করেছি লেখার ভিত্তিতে, আগেটা হলো লেখার ভিত্তিতে, আর এখন আমি আলোচনা করব সংশোধনের ভিত্তিতে। সংশোধনের ভিত্তিতে সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায়, যথা সুপরিবর্তীয় সংবিধান আর একটা হলো দুষ্পরিবর্তীয় সংবিধান। এখন আমি আলোচনা করি শিক্ষার্থীরা, দেখো আমাদের যে সংবিধানের সুপরিবর্তীয় আছে সেটি নিয়ে একটু বলি। সুপরিবর্তীয় সংবিধানের যে কোনো ধারা সহজে পরিবর্তন বা সংশোধন করা যায়। এক্ষেত্রে সংবিধান সংশোধন বা পরিবর্তন করতে কোনো জটিলতার প্রয়োজন হয় না, আমরা সহজেই সেটি পরিবর্তন করে ফেলতে পারি। এখন আলোচনা করব দুষ্পরিবর্তীয় অলিখিত সংবিধান যেটা আমাদের আছে সেটা নিয়ে আলোচনা করি। শিক্ষার্থীরা দেখো, দুষ্পরি দুষ্পরিবর্তনীয় সংশোধনের কোনো ধারা সহজে পরিবর্তন বা সংশোধন করা যায় না। এক্ষেত্রে সংবিধান পরিবর্তন বা সংশোধন করতে হলে জটিল পদ্ধতিতে আশ্রয় নিতে হয়। আমাদের এখানে লেখা আছে যেমন আমেরিকার সংবিধানটা হলো দুষ্পরিবর্তনীয় সংবিধান। তাহলে আমি শিক্ষার্থীরা প্রথমে তোমাদের সংশোধন প্রণয়ন পদ্ধতি আলোচনা করলাম এবং সংশোধনের আমাদের লিখিত ভিত্তিতে কোনটা এবং এখানে আমাদের সংশোধনের ভিত্তিতে কোনটি কয় ভাগে ভাগ করা যায় সেটি নিয়ে আমি আলোচনা করলাম। এখন শিক্ষার্থীরা চলো আমি আলোচনা করব লিখিত সংবিধানের বৈশিষ্ট্য। তোমরা জানো তোমাদের পাঠ্য বইয়ের আলোকে এখানে দেয়া আছে, দেখো পাঠ্য বইয়ে আটচল্লিশ পৃষ্ঠায় চলে যাও, সুস্পষ্টতা। সুস্পষ্টতা যে আমাদের লিখিত সংবিধান সেটা কিরকম হবে। লিখিত সংবিধানের অধিকাংশ ধারা লিখিত থাকে বলে এটা জনগণের নিকট সুস্পষ্ট ও বোধগম্য হয়। এটা হলো লিখিতভাবে থাকে, সেটা সুস্পষ্ট এবং বোধগম্য হয়। দুই নম্বরে আছে দেখো স্থিতিশীলতা। এ সংবিধানের সব লিখিত কিছু লিখিত থাকে বিদায় শাসক তার ইচ্ছা মতো এটা পরিবর্তন ও সংশোধন পরিমার্জন করতে পারে। তিন নাম্বার দেখো যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার উপযোগী। লিখিত সংবিধান যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার জন্য উপযোগী। এ সংবিধানের মাধ্যমে যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার প্রাদেশিক ও কেন্দ্রীয় সরকার ব্যবস্থার ক্ষমতা বন্টন করা হয়। যেমন ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, অঙ্গরাজ্য ও কেন্দ্রীয় সরকারের মধ্যে লিখিত সংবিধানের মাধ্যমে ক্ষমতা বন্টন করে দেওয়া হয়। উল্লেখিত লিখিত সংবিধান যুক্তরাষ্ট্রের সরকারের সফলতার পূর্ব শর্ত। এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা শাসক ও জনগণের সম্পর্ক। লিখিত সংবিধান শাসক ক্ষমতা কি হবে, জনগণ কি কি অধিকার ভোগ করবে তা উল্লেখ থাকে। এই সংবিধানের সাথে আমাদের জনগণের সাথে সরকারের একটি সুনিবিড় সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। এর ফলে শাসক ও জনগণ নিজেদের ক্ষমতা ও অধিকার সম্পর্কে স্পষ্ট ধারণা লাভ করতে পারে। এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, অলিখিত সংবিধানের বৈশিষ্ট্য। তোমাদের পাঠ্য বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠায় চলে যাও, এখানে লেখা আছে প্রগতির সহায়তা। প্রগতির সহায়তা, সমাজ সর্বদা প্রগতির দিকে ধাবিত হয়, আর অলিখিত সংবিধান সমাজের প্রগতির সাথে তাল মিলিয়ে সহজে পরিবর্তন করা যায়। এখন আমি আলোচনা করব জরুরি প্রয়োজনে সহায়ক। অলিখিত সংবিধান যেহেতু সহজে পরিবর্তনীয়, তাই জরুরি প্রয়োজন মেটাতে অলিখিত সংবিধান অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে থাকে। এখন আলোচনা করব শিক্ষার্থীরা দেখো বিপ্লবের সম্ভাবনা কম।
এ সংবিধানে সহজে মানে বিপ্লবের সম্ভাবনা কম। এ সংবিধানে মানে হলো অলিখিত সংবিধানে সহজে পরিবর্তন করা যায়, জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী অলিখিত সংবিধান পরিবর্তন হতে পারে, বিদায় বিপ্লবের সম্ভাবনা কম থাকে। এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, আমরা আলোচনা করব এখন উত্তম সংবিধানের কিছু বৈশিষ্ট্য। তোমাদের পাঠ্য বইয়ে দেয়া আছে, দেখো বিশ্বের সকল রাষ্ট্রের কোনো না কোনো সংবিধান রয়েছে। যে রাষ্ট্রের সংবিধান যত উত্তম সে রাষ্ট্রের শাসন ব্যবস্থা ততটা উত্তমভাবে পরিচালিত হয়। উত্তম সংবিধানের কিছু ব্যাখ্যা আমি এখানে দিচ্ছি। প্রথমে আছে আমাদের সুস্পষ্ট। উত্তম সংবিধানের অধিকাংশ বিষয় লিখিত থাকে। এ সংবিধানের ভাষা সহজ সরল ও প্রাঞ্জল হয়। এ কারণে উত্তম সংবিধানের সকলের নিকট সুস্পষ্ট ও বোধগম্য হয়। এখন আলোচনা করব শিক্ষার্থীরা সংক্ষিপ্ত। উত্তম সংবিধান প্রকৃত সংক্ষিপ্ত প্রকৃতির হয়ে থাকে। প্রয়োজনীয় ও অপ্রাসঙ্গিক বিষয় উত্তম সংবিধানে স্থান পায় না। এখন আলোচনা করব শিক্ষার্থীরা দেখো মৌলিক অধিকার। নাগরিকের মৌলিক অধিকার উত্তম সংবিধানের উল্লেখ থাকে। এর ফলে জনগণ তার অধিকার সম্পর্কে সচেতন হতে পারে এবং সুস্পষ্ট ধারণা লাভ করতে পারে। এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা জনমতের প্রতিফলন। উত্তম সংবিধান জনমতের ভিত্তিতে প্রণীত হয়। এ সংবিধানে জনগণের চাহিদা ও আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত ঘটে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে নিচে দেওয়া আছে সুষম প্রকৃতির সংবিধান। উত্তম সংবিধান সুষম প্রকৃতির, এর উত্তম এর অর্থ উত্তম সংবিধান সুপরিবর্তীয় ও দুষ্পরিবর্ত সংবিধানের মাঝামাঝি অবস্থান করে। শাসক এবং জনগণের যে সম্পর্কটা সেটা সম্বন্ধে আমি তোমাদের আগের বৈশিষ্ট্যে আলোচনা করেছি। এখন আমি আলোচনা করব সংশোধন পদ্ধতি। উত্তম সংবিধানের কোনো ধারণা সংশোধন ও পরিবর্তন নিয়ন্ত্রান্তিকভাবে পদ্ধতিতে হয়ে থাকে। তাহলে শিক্ষার্থীরা লক্ষ্য করলে যে আমরা একে একে এই তিনটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম সংবিধানের। এখন তোমরা লক্ষ্য করো শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চাশ পৃষ্ঠার নিচে দেওয়া আছে রাষ্ট্র পরিচালনার মূল নীতি। এখানে দেখো রাষ্ট্র পরিচালনার মূল নীতি উত্তম সংবিধানের উল্লেখ থাকে। যেমন বাংলাদেশের সংবিধান রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে জাতীয়তাবাদী জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা সন্নিবেশিত করা হয়। আর এখানে তোমরা মনে রাখবা, এখানে জনগণের সকল ক্ষমতার মূল। জনকল্যাণকামী বিষয়টা নিয়ে একটু আলোচনা করি শিক্ষার্থীরা। আমাদের দার্শনিক রুশো বলেছেন, যে আইনে মানুষের কল্যাণ নাই তা উত্তম সংবিধান হতে পারে না। সুতরাং উত্তম সংবিধান হলো জনকল্যাণ জনকল্যাণগামী সংবিধান। তাহলে শিক্ষার্থীরা আমি তোমাদের এই যে সংবিধান অংশের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, তোমরা একটু পাঠ্য বইয়ের সাথে মিলিয়ে এটা অনুশীলন করবে। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে। তাহলে এখন তোমরা এই অংশ থেকে একটি বাড়ির কাজ নাও। সংবিধানকে কয় শ্রেণীতে ভাগ করা যায় ও কি কি, তোমরা এই অংশটুকু লিখে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দিবে, আমি দেখতে পাবো। আজকে আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাসে মনোযোগী হওয়ার জন্য সবাইকে আদর এবং স্নেহ জানিয়ে আজকে আমি আমার ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।